দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। গতবারের বিধানসভা, পৌর নির্বাচন ও পঞ্চায়েত নির্বাচনে গাড়ির চালক এবং কর্মচারীদের বকেয়া টাকা এখনো মেটেনি, এমনটাই দাবি করেছেন বাস চালক ও কর্মীরা। জানা গেছে, বাস মালিকরা এখনো পর্যন্ত তাদের বকেয়া টাকা মেটাতে পারেনি। চালক এবং কর্মচারীদের আগের বকেয়া টাকা অবিলম্বে না মেটালে তারা এবারের লোকসভা নির্বাচনে বাস চালাবেন না বলে এমনটাই দাবি করেছেন। এ প্রসঙ্গে বাস চালকেরা জানিয়েছেন, তাদের বকেয়া টাকা না মেটালে আগামী লোকসভা নির্বাচনের জন্য বাস কিভাবে যাবে সেটা মালিক পক্ষ বুঝে নেবে। পাশাপাশি এ প্রসঙ্গে বাস মালিকরা বলছেন, তারা এই বিষয়টি নিয়ে জেলা শাসক থেকে শুরু করে পরিবহন দপ্তরের আধিকারিকদেরও জানিয়েছেন, তারপরেও কোনো সুরাহা মেলেনি। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন বাস চালক সহ মালিক পক্ষ, দেখুন বিস্তারিত।
শুনুন, বাসগুলো মালিকদের, আমরা কর্মচারী। তা গত বিধানসভা ইলেকশানে এবং পঞ্চায়েত ইলেকশানে মালিকরা বাস দিয়েছিল, আমরা কর্মচারী হিসেবে ডিউটি করতে গিয়েছিলাম, কিন্তু ওই দুটো ইলেকশানেরই নাকি টাকা মালিকরা পায়নি, তার জন্য আমাদের বেতন আটকে রেখেছে। তা সেই জন্যে আমরা কর্মীরা সিদ্ধান্ত করেছি যে মালিকরা যদি অগ্রিম আমাদেরকে বেতনের টাকা মিটিয়ে দেয় তাহলে আমরা মালিকদের বাস নিয়ে যাব, আর না হলে মালিকরা মালিকদের বাস যাকে পারবে নিয়ে যাবে। এই হচ্ছে আমাদের কথা।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
হ্যাঁ দাদা শুনুন, আমরা বিষয়টা হচ্ছে আমরা এর আগেবারে বিধানসভায় খেটেছি। বিধানসভার মালিকদেরকে বলছি পয়সা এখনও মাইনে পাইনি। বলছি দাদা আমাদের মাইনে, বলছে আমরা এখনও সরকারের ঘর থেকে টাকা পাচ্ছি না, আমাদের মাইনে দেওয়া যাচ্ছে না। বিধানসভায় পুলিশে খেটেছি, প্লাস ভোটে খেটেছি, গণনায় খেটেছি। হ্যাঁ, 25-26 দিনের বেতন বাকি আছে। তাহলে আমরা ভোটে খাটতে রাজি আছি, কিন্তু আমাদের মাইনেগুলো না দিলে আমরা কী করে খাটবো?
ভোটে আপনাদের মূলত কাজটা কি করতে হয়?
ভোটের কাজ বলতে আমাদের ওই বুথে পৌঁছাতে হয়, পুলিশ আনতে যেতে হয়। এই তো এবারেও দেওয়া আছে, পুলিশকে দেওয়া আছে, হ্যাঁ বুথে দেওয়া আছে, বিডিওকে দেওয়া আছে। পোলিং এজেন্ট পৌঁছানো, নিয়ে আসা, সারা রাত জেগে পরিশ্রম করে। হ্যাঁ, আমরা যাবো নি একবারও বলবো না, কিন্তু আমরা যাবো সবাই, কিন্তু মাইনে যদি আমাদের অ্যাডভান্স দেওয়া হয় আমরা তবেই যাবো, নাহলে মালিকদের সম্পত্তি মালিকরা নিয়ে যাবে।
মালিক পক্ষ কি বলতে চাইছে?
হ্যাঁ, তারা বলছে আমরা মাইনে পাই, ইয়ে টাকা পাইনি, আমরা বেতন এখন কোত্থেকে দেবো? আর গাড়ির বাজার খারাপ, লাইন থেকেও আমরা কাটতে পারছি না।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
ম্যাডাম, আপনাদের বাস ইউনিয়ন থেকে মানে ইলেকশনে কোনো ডিউটি কোনো রকমভাবে ওনারা করবেন না বলছেন, কারণ নাকি ওনারা আগের ইলেকশনের টাকা নাকি এখনও পাননি। সেই বিষয়ে যদি আপনি কিছু একটা বলেন।
দেখুন, বাসকর্মীরা যেটা বলতে চাইছে, ওদের বক্তব্য, ওরা আমাদের মালিকদের উপর ওরা প্রেসার ক্রিয়েট করছে যে আগের ইলেকশনে আমরা টাকা পাইনি, তো এবার আমরা ইলেকশন ডিউটি আর যাব না। কিন্তু এটা তো বুঝতে হবে ওদের যে সরকার আমাদের টাকা না দিলে আমরা কিভাবে দেব। বাস ব্যবসার হাল তো এখন কোন জায়গায় সবাই দেখতে পাচ্ছে, তেলের যেভাবে দাম বাড়ছে দিনের দিন, যেভাবে মানুষ এই টোটো অটোর অত্যাচার, কিভাবে বাস চলছে, মানে কোনো কোনো দিন এমন হয় গাড়িগুলোর তেল খরচা ওঠে না, এটা স্টাফেরা প্রত্যেকে জানে। সেই কারণে তারা না পাচ্ছে মালিককে চাপ দিতে, না পাচ্ছে সরকারকে চাপ দিতে, এখন তারা কর্মবিরতি করতে চাইছে। কর্মবিরতি বলতে কি, তারা বলতে চাইছে যে ইলেকশন ডিউটি তারা করবে না, তারা এই ফোর্স নামাতে যাবে না, নিয়ে আসবে না, মানে যেটা হচ্ছে পঞ্চায়েত ভোট
মানে কোনো রকমভাবে ইলেকশন ডিউটি ওনারা করতে চাইছেন না।
না, পঞ্চায়েত ভোটও যে হয়েছে নেক্সট আগের ইয়ারে, তো ওই পঞ্চায়েত ভোট বা বিধানসভা ভোটের টাকা, এই আবার যে লোকসভা ভোট এসে গেল, এখন অবধি কিন্তু মালিকরা আমরা সেই টাকা পাইনি।
আচ্ছা,
এবং যদি এটা আপনাদের মনে হয় যে আমরা মালিকরা বা শ্রমিকরাও যদি ভেবে থাকে যে মালিকরা হয়তো আমাদের সাথে মিথ্যাচারিতা করছে, তাহলে অবশ্যই আপনারা পুলিশ স্টেশনে গিয়ে খবর নিন, ওনাদের মারফত বা আরটি অফিস মারফত তো আমরা টাকা পাই। আমরা কিন্তু আমাদের ওই আগের ইলেকশনের টাকা আমরা এখনও কেউ পাইনি, সেই কারণে আমরা শ্রমিকদের হাতে কিন্তু টাকা তুলে দিতে পারছি না। আমরাও বুঝি তাদের ছেলে বউ, তাদের এটা তারা বক্তব্য রাখছে যে আমাদেরও তো সংসার আছে, আমরা যে ইলেকশনে খাটতে চলে যাব আমাদের সংসারগুলো চলবে কী করে? আমাদের গাড়িগুলো রুটে যখন চলে আমরা মালিকদের থেকে মানে ডেলি বেসিসে তেল কিনতে না পারলেও কিন্তু স্টাফ মাইনেটা দিতে হয়, তারা একটা মাইনে পায়, তারা একটা পারিশ্রমিক পায়, ওইখানেই তাদের দাবি। এবার আমরা মালিকরা যদি চাইও, আমরা তো গাড়ি চালাতে পারি না, আমরা মালিকরা তো পারি না, শ্রমিক ছাড়া তো গাড়িটা চালানো অসম্ভব ব্যাপার। এবার জানি না শ্রমিকরা কি করতে চাইছে,
ওনারা তো টোটালি বন্ধ করে দিতে চাইছেন ইলেকশন ডিউটি, ওনারা কোনো রকমভাবে করতে চাইছেন না।
চাইছেন না।
সেই পরিপ্রেক্ষিতে যদি আপনার মতামতটা আপনি যদি একটু বুঝ।
আমার মতামত বলতে আমার মনে হয় সরকারের কাছে আমার অনুরোধ থাকবে এটাই যে ইমিডিয়েট উনি যদি বকেয়াগুলো আমাদের মিটিয়ে দেন, এটা আমাদের মানে বলা বলি কথা কি আমাদের মালিকদেরও উপকার হয় আর শ্রমিকদের তো হবেই, ওরা বকেয়া টাকাগুলো পাবে, আমরাও পাবো। গাড়ি ব্যবসার হাল এখন খুবই খারাপ, তো দু সরকারের কাছে আমার অনুরোধ বকেয়াগুলো দয়া করে মিটিয়ে দিন। সুস্থ ইলেকশন হোক, এটা আমরা চাই। সুস্থভাবে ভোটের ডিউটি আমার কর্মচারীরা হাসি মুখে করুক, এটাই আমাদের একান্ত কাম্য। আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি একজন বাস মালিক।
আপনার নাম? হ্যাঁ, ধন্যবাদ।
এসি নার্সিংহোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।